স্বাগতম ভয়ের অন্ধকারে। আজকের গল্প নিরুপমার ছায়া। সতর্কতা, এই গল্প দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়। আপনি যদি একা থাকেন, আলোটা নিভিয়ে হেডফোন পরে শুনুন, তাহলেই বুঝবেন ভয় বলতে আসলে কি। তো চলো, দেরি না করে গল্পটা শুরু করি।
বেতবনিয়া গ্রামের সকালটা অন্যরকম। নদীর ধারে শিশিরে ভেজা ঘাস, দূরে গরুর ঘণ্টা, হাঁসেদের ডাক আর সূর্যের প্রথম আলয় ধানের পাতায় হালকা সোনালি আভা। এই গ্রামেই ছিল নিরুপমা, একজন শান্ত, সরল, স্বপ্নবতী নারী। তার চোখে ছিল নদীর মতো গভীরতা, কিন্তু ভিতরে ছিল এক অজানা বিষণ্ণতা। স্বামী রমেন ছিল ব্যবসায়ী, হাটে গরু কিনে বিক্রি করত, কিন্তু তার রাগ ছিল অগ্নির মতো। গ্রামে সবাই জানত রমেন মদ খেয়ে বউকে মারধর করত, কিন্তু কেউ কিছু বলার সাহস করত না। নিরুপমা তবু প্রতিদিন নদীতে গিয়ে স্নান করত, ফুল তুলত, ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাত। সবাই বলতো, ওর মুখে এমন শান্তি, বুঝি কোনো কষ্টই ছুঁতে পারে না। কিন্তু সেই শান্ত মুখের পেছনে জমে উঠছিল অন্ধকার।
একদিন হাট থেকে রমেন ফিরল দেরি করে, আর সাথে এক অপরিচিত মহিলার গন্ধ। নিরুপমা কিছু বলেনি, শুধু জানালার পাশে বসেছিল আর দূরের নদীর দিকে তাকিয়ে থাকল। সেই রাতে ঘরে কান্নার আওয়াজ শোনা গেল। পরদিন সকালে দেখা গেল নিরুপমার চোখ লাল, মুখে আঘাতের দাগ। গ্রামের মেয়ে মণি একবার জিজ্ঞেস করেছিল,
দিদি, তুমি পালিয়ে যাও না কেন?
নিরুপমা শুধু বলেছিল,
যে গাছের শিকড় এই মাটির নিচে, সে গাছ কোথায় যাবে?
দিনটা ছিল অমাবস্যা। বিকেলে নদীর পাড়ে হঠাৎ নিরুপমাকে দেখা গেল না। রাত দশটার পর গ্রাম কাঁপিয়ে চিৎকার, ও গলায় দড়ি দিয়েছে। লোকজন ছুটে গেল শ্মশানঘাটের দিকে। সেখানে দেখা গেল গাছের ডালে ঝুলছে নিরুপমা। সাদা শাড়ি পরা, চুল মুখ ঢেকে আছে, চোখ খোলা, ঠোঁটের কোণে রক্ত। রমেন কাঁদছিল, কিন্তু গ্রামের লোকের চোখে সেই কান্নায় বিশ্বাস ছিল না।
তারপরেই রমেন গ্রাম ছেড়ে চলে গেল শহরে। ঘর পড়ে রইল, জানালা ভাঙা, দরজার কপাট খুলে ঝুলছে। লোকেরা বলতো, রাতে বাড়ি থেকে ধূপের গন্ধ আসে, আর কারো কারো মনে হয় কেউ ফিসফিস করে কাঁদছে।
বছর দশেক পর এক তরুণ আসে গ্রামের সেই ভাঙা বাড়িতে। নাম অমিত, নিরুপমার ছেলে। শহরে মানুষ, চাকরি করে, কিন্তু মায়ের কথা মনে নেই, শুধু একটা পুরনো সাদা কালো ছবি।
বাড়িতে ঢুকেই সে অদ্ভুত এক গন্ধ পায়, পুরনো ধূপ, মাটির সোদা গন্ধ আর হালকা মিষ্টি গন্ধ, যেন কারো চুলের তেল। বাড়ির ঘরে ধুলো, মাকড়সার জাল, কিন্তু ঠাকুর ঘরে এখনও একটা প্রদীপের দাগ দেখা যায়।
রাতে ঘুমোতে গিয়ে সে শোনে কেউ বারান্দায় হাঁটছে, আস্তে ধীরে, মেয়েলি পায়ের শব্দ, চট চট। সে উঠে দাঁড়ায়, দরজার বাইরে তাকায়, কেউ নেই। বাঁশঝাড়ে বাতাস দুলছে, কিন্তু সে স্পষ্ট শুনল,
অমিত বাবু, তুমি এসেছ?
একটা মেয়েলি গলা, খুব পরিচিত, কিন্তু কোথা থেকে?
পরদিন সকালে বাজারে গেল অমিত। সেখানে বৃদ্ধ নিতাই কাকার সঙ্গে দেখা। নিতাই কাকা চুপচাপ তাকিয়ে বলল, তুই নিরুপমার ছেলে, তাই না? অমিত মাথা নাড়ল। নিতাই কাকা দীর্ঘশ্বাস ফেলল, তোরা শহরে চলে গেছিলি, কিন্তু ওর আত্মা এখানেই রইল বাবা, কেউ ওকে শান্তি দেয়নি। অমিত অবাক, কেন? মা কি নিজের হাতে?
নিতাই কাকা কাঁপা গলায় বলল, না বাবা, তোর বাপই ওর গলায় দড়ি দিয়েছিল, ওর গলায় নিজের অন্যায়। তারপর সবাইকে বলল ও পাগল ছিল।
অমিত হতবাক, গলা শুকিয়ে গেল। সেই রাতে সে আর ঘুমোতে পারল না।
রাত দুইটা, হঠাৎ দরজায় টোকা, ঠক ঠক। অমিত বলল, কে? কোনো উত্তর নেই। দরজা খুলে দেখল মেঝেতে ভেজা পায়ের ছাপ, ছোট নারীর পা। জানালার বাইরে এক সাদা ছায়া, চুল ভিজে, মুখে অন্ধকার, হাতে একটা প্রদীপ। অমিত চমকে গেল, তুমি কে? ছায়াটা বলল,
আমি ওদের কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু তারা আমাকে মেরে ফেলল।
অমিত এক পা পেছাল, কাপা গলায় বলল, মা। ছায়াটা চুপ করে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে।
পরের দিন সকালে গ্রামের লোকেরা বলল, বাঁশঝাড়ের পাশে কারো কান্নার শব্দ শুনেছি, রাতে ধূপের গন্ধে ঘুম আসছিল না। কেউ কেউ বলল, নিরুপমা ফেরত এসেছে। আর অমিতের মুখে কালো দাগ, চোখে লালচে ভাব, যেন ঘুমায়নি দিন কয়েক।
এক রাতে অমিত গ্রামের পুরনো জমিদার বাড়ির বুড়ি দিদির কাছে গেল। দিদি একসময় নিরুপমার বান্ধবী ছিল। দিদি বলল,
নিরুপমা তখন গর্ভবতী ছিল। রমেন জানত সেই সন্তান তার নয়, তাই রাগে অপমানে ওকে মেরেছিল। তারপর বলেছিল ও নিজে মরেছে।
অমিতের মনে বজ্রপাত। সে হঠাৎ বুঝল কেন তার মা শান্তি পায়নি।
রাত তিনটে, অমিত শ্মশান ঘাটে যায়, মায়ের মৃত্যুর জায়গায়। সেখানে সে ধূপ জ্বালায়, ফুল রাখে আর বলে, মা, আমি ফিরে এসেছি। আমি জানি তুমি দোষী ছিলে না। বাতাস হঠাৎ ভারী হয়ে যায়, চারপাশে নিস্তব্ধতা। তারপর একটা নরম গলা,
বাবু, অমিত!
অমিত পেছনে তাকায়। সাদা শাড়ি পরা, মুখে শান্ত হাসি, চোখে জল। নিরুপমা।
আমি এখন শান্তিতে যাব বাবা।
অমিত কাঁদতে কাঁদতে বলল, মা। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল ধোঁয়ার মতো, আর বাতাসে ভেসে এলো ধূপের গন্ধ।
সকালে গ্রামের মানুষ দেখে অমিত শুয়ে আছে শ্মশান ঘাটে, হাতে মায়ের ছবিটা, মুখে শান্ত হাসি। এরপর থেকে আর কেউ সেই বাড়িতে কোনো অদ্ভুত ঘটনা শোনে না। লোকেরা বলে, নিরুপমা শান্তি পেয়েছে। শুধু ভোরবেলা নদীর ধারে শোনা যায় মেয়েলি কণ্ঠে কেউ ডাকে,
অমিত, ঘুম থেকে ওঠো বাবা, সূর্য উঠেছে।
এই গল্প শুধু ভূতের নয়, এটা এক মায়ের অপমান, এক নারীর যন্ত্রণা আর এক ছেলের অপরাধবোধের প্রতিফলন। কখনো কখনো ভূত চোখে দেখা যায় না, অনুভব হয় হৃদয়ের মধ্যে নিজের অপরাধ বোধে।
আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন অলৌকিক ভয়ঙ্কর ভূতের গল্পতে। ধন্যবাদ।